মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তেঁতুল বাড়িতে হোটেলের আড়ালে চলছিল দেহ ব্যবসা। রমরমিয়ে বসেছিল মধুচক্রের আসর। রাত বাড়তেই ভিড় জমাতো বহিরাগত যুবক যুবতীরা। এ নিয়ে বেশ কিছুদিন ধরেই সন্দেহ হয় স্থানীয়দের। এরপর মধুচক্রের পর্দা ফাঁস হতেই তুলকালাম কাণ্ড। এমনকি ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত খোদ পুলিশ। নর্দমায় পড়ে গিয়ে আহত সাব ইন্সপেক্টর। ব্যাপক ভাঙচুর চালানো হয় হোটেলে। মঙ্গলবার রাতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তেঁতুল বাড়ির এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তেঁতুল বাড়িতে যে হোটেল রয়েছে সেই হোটেলের মালিক প্রভাবশালী কংগ্রেস নেতা মোহাম্মদ মুসলিমের ছেলে নূর আলম, যিনি আবার কংগ্রেস সিপিএম জোট পরিচালিত হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের আত্মীয়। এই হোটেলে বেশ কয়েকদিন ধরেই বহির থেকে আগত যুবক যুবতীরা এই ব্যবসা চালাতো। এ নিয়ে পার্শ্ববর্তী স্থানীয় দোকানদারদের সন্দেহ হতে থাকে। মঙ্গলবার রাতে পুনরায় যুবক ও যুবতীরা আসে। তারপরে স্থানীয়রা ৪ যুবক এবং এক মহিলাকে আটক করে। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আসতেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ধাক্কাধাক্কিতে সাব ইন্সপেক্টর জাকির হোসেন নর্দমায় পড়ে গিয়ে আহত হন। গন্ডগোলের জেরে পুলিশ স্থানীয় কিছু যুবককে আটক করলে হরিশ্চন্দ্রপুর থানার সামনে ব্যাপক গন্ডগোল শুরু হয়। পরবর্তীতে আইসি মনোজিৎ সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ সূত্রে খবর, মোট ৪ জন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এক মহিলাকে উদ্ধার করেছে পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মহাদেব ওরাও এবং মনোজ ওরাও কি জানালেন শুনুন।
এখানে বিগত কিছুদিন ধরে হ্যাঁ মধুচক্র একটা আসর বসত। এই সন্ধ্যা হওয়ার পর হ্যাঁ এখানে বিগত কিছুদিন ধরে হ্যাঁ মেয়ে ছেলেকে বাইরে থেকে ছেড়ে এনে এখানে হ্যাঁ মধুচক্রের আসর বসাতো।
কতদিন ধরে চলছিল এরকম করে?
এটা মোটামুটি মাসখানেকের উপর থেকে। কিছুদিন বন্ধ ছিল তাসা হোটেলটা, তারপরে থেকে আবার চালু করেছে, খুলেছে তাসাটা আবার ভালো করেছে। এবার দেখছি মেয়ে ছেলে আসা যাওয়া করছে, বাইরে থেকে ছেলে পেলে আসছে, রাত্রে আড্ডাবাজি করছে। এটা রাঙাদানিপুর এখানকার গ্রামবাসী মিলে সবাই হ্যাঁ ধরে পাকড়াও করেছে। তারপরে থানা থেকে পুলিশ এসছে, আসার পর ওনাদেরকে 3-4 জন ছিল ধরে নিয়ে গেছে। পুলিশ আহত হয়েছে, হ্যাঁ ওই ঠেলাঠেলি হয়েছে, হ্যাঁ ওই ড্রেন ছিল পাশে, পড়ে গেছে পুলিশ। হ্যাঁ
কটা পুলিশ পড়ে গেছিল ট্রেনে?
একটাই পড়েছে মনে হয়, ও আহত দেখলাম।
আচ্ছা,
চলে যায় মধুচক্র চলছে অনেক দিন থেকে।
কি হোটেল আছে নাকি এখানে?
এটা তাসা ফুড হোটেল আছে, রেস্টুরেন্ট।
আচ্ছা,
তারপর কিছু চলছে না, ওই সন্ধ্যার সময় একটু খোলে ওই মধুচক্রের জন্যই, মানে বিজনেসের মতো, দেহ বিজনেসের মতন করছে।
কতদিন ধরে চলছে এরকম?
এটা অনেক দিন থেকে চলছে, কিন্তু আমরা ধরতে পারছিলাম না, কিন্তু কালকে ধরে নিয়েছি আমরা। ধরার পরে আমরা পুলিশকে ডেকেছি, তারপর নিয়ে গেছি সবাই। আমরা জানছিলাম কিন্তু আমরা ধরতে পারছিলাম না।
প্রশাসনকে জানিয়েছিলেন এর আগে?
প্রশাসনকে জানানো হয়নি, এখানে হোটেলের মালিককে বলা হয়েছিল।
যদিও তৃণমূলের দাবি হরিশ্চন্দ্রপুরের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে এই হোটেল। প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে, তারা প্রভাব খাটিয়ে এই কাজ চালাচ্ছিল। এ বিষয়ে স্থানীয় অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা জানান,
গতকাল রাতে হরিশ্চন্দ্রপুর প্রপার তেঁতুলবাড়ি মোড়ে একটি হোটেল আছে, সেই হোটেলে একটি অসামাজিক কাজকর্ম চলছিল। এক যুবতী সহ তিনজন পুরুষকে গ্রামবাসীরা আটক করেছিল। সেখানে নাকি দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম চলছিল। তার ফলে গ্রামবাসীরা যৌথভাবে আটক করে এবং পুলিশ প্রশাসন খুব দ্রুততার সঙ্গে উদ্যোগ নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। সেখানে অ্যারেস্ট করতে গিয়ে পুলিশ প্রশাসনকেও হ্যাকেল হতে হয়েছে, এক সাব ইন্সপেক্টরও আহত হয়েছেন। এটা খুব লজ্জাজনক ঘটনা, হরিশ্চন্দ্রপুর প্রপারের মধ্যে এরকম অসামাজিক কাজকর্ম চলবে। আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে ওনারা দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। বিগত এক মাস আগেও এক বিএলওর অফিসে এই কাণ্ড ঘটেছিল, আর সেখানেও পুলিশ কিন্তু দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। হ্যাঁ, আমরাও শুনতে পেলাম হরিশ্চন্দ্রপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির রিলেটিভের হোটেল। হ্যাঁ, তো আমি বলবো পুলিশ প্রশাসনকে এখানে কোনো রকম রাজনৈতিক না দেখে যথাযোগ্য ব্যবস্থা নিয়ে যারা এই অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে সমাজ সচেতন থাকে।
যদিও কংগ্রেস পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের দাবি, সম্প্রতি তারা এই হোটেল ভাড়া দিয়েছিলেন, সমস্যা মনে হওয়ায় ভাড়া থেকে উঠেও যেতে বলেছিলেন, তার মাঝেই এই ঘটনা। এ বিষয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সভাপতি তহমিনা খাতুন জানান,
দেওয়ার জন্য আমার ভাসুর এই বিল্ডিংটা করেছিল, ভাড়া দেওয়ার প্রসেসে আছে, ভাড়া দিয়েছে, টিএমসির লোককে ভাড়া দিয়েছে। এবং ভাড়া দেওয়ার পরে ওরা ভাড়া ভেতরে কি করছে না করছে সেটা তো আমরা দেখতে যাই না বা জানিও না। হ্যাঁ, টিএমসির লোকে ওরাই ওখানে কি করেছে না করেছে। রাত্রে যখন এরকম ঘটে তখন আমার হাজব্যান্ডও ছিল না বাড়িতে এবং দাদা বাড়িতে ছিল। ফোন করে জানার পরে বলছে যে আপনার বিল্ডিং ভাঙচুর করছে। আমরা জানি না, ভাড়া দিয়েছি, ভাড়া দেওয়ার পরে ওরা টিএমসির লোক হয়তো এটা ওরা ষড়যন্ত্র করেছিল ভাড়া নিয়ে আমাদেরকে ফাঁসাবার জন্য বা কোনো কিছু। ভাঙচুর আবার
কতদিন আগে ভাড়া দিয়েছিলেন আপনারা?
হয়নি, এক মাস হবে সম্ভবত, বেশি দিন হয়নি।
আচ্ছা।
আর আমাদের বিল্ডিং ফাঁকাই ছিল, ভাড়া দেওয়ার বিষয়ে ছিল না, ওরাই জোর করে ভাড়াটা নিয়েছে, ওরাই জোর করে ভাড়া নিয়েছে যে আমাদেরকে ভাড়া দেওয়া হোক, আমরা রিপেয়ারিংয়ের কাজ করব, তার মধ্যে ওরা এগুলো করেছে।
যে এখানে ওখানকারই লোকজন ছিল, গিয়েছিল, তার মধ্যে টিএমসিরা ষড়যন্ত্র, ওরাও সাথে আছে, ওরাও ছিল। আমরা পঞ্চায়েত সমিতি পেয়েছি, গ্রাম পঞ্চায়েত পেয়েছি, হয়তো আমাদের নামটাকে ওরা খারাপ করার জন্য এটা একটা প্ল্যান করে এরকম করে করেছে ওরা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.